বিরামপুরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে বিএনপি শারদীয় শুভেচ্ছা ও মতবিনিময়। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে আসন্ন শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিরামপুর উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনসমূহের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে শনিবার সন্ধ্যায় সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুনের সভাপতিত্বে ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নূরে আলম নুরা, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া শিরন আলম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আসাদুজ্জামান বাবু, সাধারণ সম্পাদক আবদুল্লাহ নোমান, মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, জোতবানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, বিনাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির বাদশাহ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের উপজেলা শাখার সভাপতি সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার, সাধারণ সম্পাদক শান্তকুমার কুণ্ডু প্রমুখ। উপজেলার পঁয়ত্রিশটি পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদক, ধর্মীয় নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদল, স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা শেষে উপজেলার পঁয়ত্রিশটি পূজা মণ্ডপের প্রতিনিধিদের হাতে বিএনপির পক্ষ থেকে নগদ আর্থিক অনুদান তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এ সময় সভায় উপস্থিত থেকে প্রধান অতিথি Reporter Bangla টিভিকে বলেন, আমরা সকলেই এক ও অপরের ভাই হয়ে সকলের পাশে থাকব। প্রতিটি পূজা মণ্ডপে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সহিত আমাদের দল সার্বিকভাবে সহযোগিতা প্রদান করে যাওয়ার আহ্বান জানান। কাউকে কখনো ছোট করে দেখা যাবে না, সকলকে সমান চোখে দেখতে হবে। দেশ এখন স্বাধীন, সকলে নির্বিঘ্নে আপনাদের মতামত পেশ করতে পারবেন। আসন্ন নির্বাচনে আপনারা যাকে পছন্দ করবেন তাকে আপনার মূল্যবান ভোট প্রদান করবেন। এতে করে বিএনপির কোনো কর্তৃত্ব থাকবে না। আমাদের নেতৃবৃন্দের কার্যক্রম দেশের জনগণের কল্যাণে হয়ে থাকে, তবে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন বলে আমি আশা করি।
জাহিদ ভাইয়ের আগমন, খালেক ভাইয়ের আগমন।
প্রধান অতিথি আসন গ্রহণ করেছে। সেই সেই সঙ্গে আমাদের সভাপতি এই অনুষ্ঠানে আলহাজ মিয়া শফিকুল আলম মোহাম্মদ।
তারা প্রত্যেকটা মণ্ডপে পর্যবেক্ষণ করবেন এবং আমাদের যে কমিটি ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যে কমিটিগুলো আছে তাদেরকে তদারকি করবেন। আমরা তো তাদের প্রোগ্রাম আমরা সার্বিক সহায়তা করি।
আমাদের প্রধান অতিথি উনি অত্যন্ত ভালো বক্তব্য দেন, ওনার বক্তব্যের অপেক্ষায় আমরা সকলে আছি। আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য
এবং আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা আগামী দিনে আপনাদের এই এলাকার উন্নয়নের কাণ্ডারি অধ্যাপক জাহিদ ভাই, উনি আপনাদের মধ্যে আসবেন। বেবল আপনারা এখন থেকে কাজ করে।
নমস্কার। আজকে এবং পৌরসভা মিলে পঁয়ত্রিশটা মণ্ডপ আছে। আমরা প্রত্যেকটা মণ্ডপে পঁয়ত্রিশটা কমিটি করেছি। কোনো কমিটিতে বিশ জন, মিনিমাম বিশ জন আছে, উপরে কোনো কমিটিতে তিরিশ জন আছে। আমাদের জাতীয়তাবাদী দল
আপনারা সামনে চোখের সামনে ধরে ফেলবেন না, আমাদের সমগ্র হিন্দু সম্প্রদায়কে আপনারা দেখবেন।
দিক দর্শন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠাতা, উনি প্রথম দিয়েছেন। আমরা বাঙালিও না, চাকমাও না, মারমাও না, আমরা বাংলাদেশি, যার মাধ্যমে ঐক্য হয়েছে, দেশ এগিয়ে গেছে। তলাহীন ঝুলি থেকে স্বয়ম্ভর বাংলাদেশ সামনের দিকে এগোনো শুরু করেছে। বিশৃঙ্খলা থেকে সুশৃঙ্খল এবং একটি জাতি গঠনে
সহযোগিতা করবো ইনশাআল্লাহ।